মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা সুর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার তুলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গান ঠিক আছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আসি নেতে ভোরে সেউলি বনে শিশির ভেজা হাওয়া পেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যেন তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমেখে মেখে কোলের পরে ধরে কবে দেখতো আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ আছে